আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে আমরা দেখে নেব 17 তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে, সেই সঙ্গে আপনাদের যে মেটেরিয়ালস রয়েছে তাতে কি বলা রয়েছে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন যে 17 তারিখের যে থিম আপনারা, অর্থাৎ এই যে থিম রয়েছে management of malnutrition through CMM module, এই যে থিম রয়েছে সেই থিমটা আপনারা দেখতেই পাচ্ছেন। এই থিমের উপর ভিত্তি করেই কিন্তু আপনাদের প্রত্যেক দিন সাবমিট করতে হচ্ছে। এবং এই যে লেভেল দেখতে পাচ্ছেন, এটা catchment area of the anganwadi centre, অর্থাৎ এটা কিন্তু এই যে জন আন্দোলন পোর্টালে সেটা অবশ্যই ওয়ার্কার দিদিদেরকে সাবমিট করতে হবে। তারপরে আমরা দেখে নেব যে অ্যাক্টিভিটি কি রয়েছে। এখানে অ্যাক্টিভিটি হিসাবে দেখতে পাচ্ছেন follow up the home visit to check responsive feeding to SUW SAM children at the households, অর্থাৎ আপনাদেরকে এই যে ফলো আপ করতে হবে যাদের বাড়িতে গিয়ে যে SUW অর্থাৎ সিভিয়ারলি আন্ডারওয়েট যে বাচ্চা রয়েছে বা স্যাম বাচ্চা রয়েছে তাদের ভিজিট করতে হবে এবং তাদেরকে দেখতে হবে যে তাদের খাবারগুলো ঠিকভাবে খাওয়াচ্ছে কি না, সেগুলো কিন্তু আপনাদেরকে এই দিন ভিজিটে গিয়ে সেগুলো দেখতে হবে। তারপরে আমরা দেখে নেব যে মেটেরিয়ালস কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ম্যাটেরিয়াল কি রয়েছে, অ্যানেক্সার 12 কাহন ভলিউম 2 এবং চ্যাপ্টার 1। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন 12 কাহনের যে বই রয়েছে সেখানে আপনাদের প্রত্যেকটা সেন্টারে আশা করছি রয়েছে। তো এই যে 12 কাহন ভলিউম 2 এবং চ্যাপ্টার 1-এ কি রয়েছে এবং এই যে বাচ্চাদেরকে কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন এবং তাদের হোম ভিজিটে গিয়ে তাদের কি বলবেন সবটাই কিন্তু আমরা আজকে দেখে নেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটাকে এখানে দেখাচ্ছে, যে শিশুকে আপনারা ফটো দেখে খুব সহজেই বোঝা যাচ্ছেন যে বাচ্চা বয়স তুলনায় খুব ভীষণভাবে রোগা, এটা দেখতেই পাচ্ছেন, কারণ অপুষ্টির লক্ষণ। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চিনতে হবে শিশুর অপুষ্টির লক্ষণ, সঠিক বয়সে সঠিক বৃদ্ধির প্রয়োজন, অর্থাৎ বাচ্চা যে বয়সে যে হাইট ওয়েট দরকার সেটা অবশ্যই প্রয়োজন এবং সেগুলো কিভাবে আইডেন্টিফাই করবেন সেটা দেখুন এখানে পুরো বিষয়গুলো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিশুর অপুষ্টি কারণ ও লক্ষণ, কোনো শিশু যদি অপুষ্ট হয় তার কি কারণ এবং কিভাবে বুঝবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখুন বুঝিয়ে বলুন, অর্থাৎ আপনারা যখন বেনিফিশিয়ারির বাড়ি যাচ্ছেন তখন কিন্তু আপনাদেরকে এগুলো বলতে হবে। অপুষ্টি কি, অর্থাৎ এই যে শিশু, কোনো শিশু যদি অপুষ্টিতে ভোগে তা সেটা কি থেকে হতে পারে এবং কি সেটা আপনাদেরকে বোঝাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অপুষ্টি বলতে বোঝায় শরীরের প্রয়োজনীয় খাদ্য উপাদান, ভিটামিন ও খনিজ উপাদানের অভাব, যা স্বাভাবিক বৃদ্ধিকে ব্যাহত করে।
তো একটি বাচ্চা যখন বেড়ে ওঠে তার শরীরে যে উপাদানগুলো প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন, খনিজ, এগুলো দরকার। সেগুলো যদি কোনোভাবে ঘাটতি হয় তাহলে কিন্তু সেই শিশু অপুষ্টি হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অপুষ্টির কারণ, কি কারণে হতে পারে অপুষ্টি শিশু। দেখুন, অপুষ্ট হয়ে জন্মানো কারণ গর্ভাবস্থায় মায়ের পুষ্টি ও যত্নের অভাব ছিল। জন্মের পর বয়স অনুযায়ী শিশুর জন্যে নির্দিষ্ট খাবার, নির্দিষ্ট গুণমান ও পরিমাণ বজায় রেখে না খাওয়ানো। অর্থাৎ এখানে বুঝতে পারছেন একটা অপুষ্ট শিশু কখন হয়, যখন শিশুটা মায়ের গর্ভে ছিল তখন সেই মায়ের যা যত্ন বা কেয়ার করার দরকার ছিল সেটা সে পায়নি, এই কারণে হতে পারে। এবং জন্মের পরে একটি শিশুর যে গুণগত মানের খাবার দরকার ছিল সেটা না রেখে খাওয়ানোর কারণে কিন্তু একটি শিশু অপুষ্টির কারণ হতে পারে বা শিকার হতে পারে। এছাড়াও কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, কারণ সবটা আলোচনা করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমি দেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। এটা আপনাদের ওজনের ক্ষেত্রে অনেকের কাজে লাগবে, আপনারা সেটা নোট করে নেবেন। এবং আপনারা যদি এই পিডিএফ পেয়ে থাকেন তো অবশ্যই আপনারা আপনাদের ওজনের জন্য ভীষণ উপকারী হবে। এখানে দেখুন, আমি আলোচনা করব অবশ্যই। এখানে দেখতে পাচ্ছেন অপুষ্টির চিহ্ন বা লক্ষণ। অপুষ্টি দেখে কিভাবে বুঝবেন? শারীরিক বৃদ্ধি ও ওজন কম হওয়া, দুর্বলতা, বারবার অসুস্থ হওয়া, হাত পা রোগা হয়ে যাওয়া, নেতিয়ে পড়া। এই কারণগুলো কোনো শিশুকে দেখবেন বৃদ্ধি বা আপনার হয়তো দেখা গেল সে বাড়ছে না, মাথায় উচ্চতা তার বাড়ছে না, বা ওজন কমে যাচ্ছে তার, বা কমছে, যে বয়স অনুযায়ী যতটা ওজন হওয়া দরকার বা তার হাইট অনুযায়ী যতটা ওজন হওয়া দরকার সেটা কিন্তু সে হচ্ছে না। সে দিনের দিন আপনার দুর্বল হয়ে পড়ছে। দুর্বল হলে খুব স্বাভাবিকভাবেই সে কিন্তু বারবার অসুস্থ হয়ে পড়বে। হাত পা রোগা হয়ে যাওয়া, দেখবেন একটা শিশুর যদি তার বডি অনুযায়ী, অনেকের দেখবেন যদি এই অপুষ্টি বাচ্চা থাকে তাদের হাত পাগুলো অনেকটাই কিন্তু নর্মাল বাচ্চাদের থেকে কিন্তু রোগা হয়ে যায় এবং নেতিয়ে পড়া, অর্থাৎ ঝিমিয়ে পড়া বা হয়তো সে বসে থাকতে পারছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছে না, এগুলো খুব স্বাভাবিকভাবেই কিন্তু তার শরীরে এগুলো লক্ষ্য দেখা যায়। তারপরে দেখুন এখানে অপুষ্টির প্রকারভেদ, এই জিনিসটাই আপনাদেরকে বলছিলাম। এখানে দেখতে পাচ্ছেন বুঝিয়ে বলুন, এই যে তিনটে অপশন রয়েছে আপনাদের ওজনের ক্ষেত্রে, কিন্তু আপনারা দেখেছেন যখন ওজন দিতে চান আন্ডারওয়েট, স্ট্যান্টিং এবং ওয়েস্টিং, এই তিনটে শব্দের সঙ্গে আপনারা আগে থেকেই পরিচিত। এবং কোন বাচ্চাদেরকে স্টান্টিং বলে, ওয়েস্টিং বলে এবং আন্ডারওয়েট বলে, সেই বিষয়টা কিন্তু এখান থেকে আপনাদের একদম ক্লিয়ার হয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছেন আন্ডারওয়েট কোন বাচ্চাগুলোকে বলবে, বয়সের তুলনায় শিশুর ওজন কম হওয়া। অর্থাৎ কোনো বাচ্চার ধরুন 1 বছর বয়স, সেই বাচ্চার 1 বছর বয়সে যে ওজন হওয়া দরকার ছিল সেই ওজনটা কিন্তু তার কম রয়েছে, অর্থাৎ উচ্চতা কিন্তু তার ঠিক আছে, ওজন শুধু কম হয়েছে, সেই বাচ্চা কিন্তু আন্ডারওয়েটের মধ্যে পড়বে। অর্থাৎ আপনারা দেখেছেন ওজন করতে গিয়ে এই যে শব্দগুলো সেগুলো আপনারা আগে থেকেই পরিচিত। এবং তারপর দেখে নেব স্টান্টিং, বয়সের তুলনায় শিশুর উচ্চতা কম হওয়া। অর্থাৎ স্টান্টিং কোনটা, বয়সের তুলনায় শিশুর উচ্চতা কম হওয়া। আবারও আপনাদেরকে বলছি, কোনো শিশুর যদি ধরুন 1 বছর বয়স হচ্ছে এবং যতটুকু হাইট হওয়া দরকার ছিল সেই হাইট যদি না হয় তাহলে সেই বাচ্চা কিন্তু স্টান্টিংয়ে পড়বে। এবং তারপরে দেখুন ওয়েস্টিং, উচ্চতার তুলনায় শিশুর ওজন কম হওয়া। অর্থাৎ দেখা গেল বাচ্চার বয়স, আবারও আমি 1 বছর দিয়ে বলছি, 1 বছর, এবং উচ্চতা যে বাচ্চার 1 বছরে হওয়া দরকার সেই উচ্চতা আছে, কিন্তু আপনার ওজনটা কম আছে, তাহলে কি সেই বাচ্চা কিন্তু ওয়েস্টিংয়ের ঘরে চলে যাবে। তো এইগুলো কিন্তু আপনাদেরকে এই যে তিনটে অপশান আপনাদেরকে বলে দিলাম, তিনটে পয়েন্ট, এই তিনটে পয়েন্ট আপনারা অবশ্যই নোট ডাউন করবেন, কারণ আপনাদের ওজনের ক্ষেত্রে কিন্তু এটা খুব প্রয়োজন হবে। এটা ভীষণই গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে বলে দেওয়া হলো। এবং আপনারা জানেন যে প্রত্যেক মাসেই আপনাদেরকে ওজন নিতে হয়। এবং এখানে দেখুন, এখানে দেখতে পাচ্ছেন শিশুর অপুষ্টির চিহ্নিতকরণ পদ্ধতি। অর্থাৎ আপনি শিশু যে অপুষ্টি, হ্যাঁ, বা আপনাদের আন্ডারওয়েট বা স্টান্টিং বা আপনাদের ওয়েস্টিং, সেগুলো কিভাবে বুঝবেন এখানে কিন্তু সেটা বলা রয়েছে। শিশুর অপুষ্টির এক বিশেষ লক্ষণ হলো ওজন কমে যাওয়া। অর্থাৎ ওজন কমে যাওয়া আপনারা দেখলেন আন্ডারওয়েট যেটা বলছে সেটা কিন্তু একটা বিশেষ লক্ষণ। এখান থেকে আপনারা কিন্তু সেটা বোঝা যায় যে বয়সের তুলনায় বা হাইটের তুলনায় সেই শিশুর ওজন কমে যাচ্ছে বা না বাড়া, হয়তো সেই জায়গায় থেমে গিয়েছে, সেটা কিন্তু একটা বিশেষ লক্ষণ, সেটা দেখেও কিন্তু আপনারা চিহ্নিতকরণ করতে পারবেন। এবং এখানে দেখছেন যে চরম অপুষ্টির লক্ষণ, চেহারা কঙ্কাল সার হয়ে যাবে, হাত পা সরু হয়ে যাবে, পেট ফুলে যায়, এটা আপনাদেরকে আগেই বললাম। পায়ের পাতা এবং গোড়ালি ফুলে যেতে পারে। বয়স অনুযায়ী শিশু ওজন ও উচ্চতা বাড়ে না, মাথার চুল পাতলা হয়, চুলের রং লালচে হয়ে যায়, গায়ের চামড়া শুকনো এবং খসখসে হয়ে যায়, দেহের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম হয়ে যায়।
শিশু বিছানায় বা মায়ের কোলে নেতিয়ে পড়ে। এই লক্ষণগুলির কোনো এক বা একাধিক থাকলে সেই শিশুর বিশেষ খাওয়া ও যত্নের প্রয়োজন আছে। এই যে আপনাদেরকে পয়েন্টগুলো বলা হলো, এগুলো যদি দেখেন কোনো শিশুর মধ্যে কোনো একটা, তাহলে সেই শিশুর কিন্তু বিশেষ যত্ন এবং খাওয়া দাওয়া কিন্তু ভালো করাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাড়িতে অপুষ্ট শিশুর খাবার ও স্বাস্থ্যের যত্ন, অর্থাৎ একটা শিশু যদি যে বাড়িতে অপুষ্ট শিশু বা রয়েছে তার স্বাস্থ্যের যত্ন কিভাবে নেবে সেটা কিন্তু আপনাদেরকে বলতে হবে। দেখুন এখানে শিশুর খাবার, 6 মাস বয়স পর্যন্ত শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়াতে হবে। আপনারা এটা জানেন যে প্রত্যেক শিশুদের 0 থেকে 6 মাস বয়স পর্যন্ত বাইরেকার কোনো খাবার যাতে না খায়, সেটা কিন্তু আপনাদের প্রত্যেক গর্ভবতী বা প্রসূতি মা বা বাড়ির যারা অভিভাবক রয়েছে তাদেরকে কিন্তু আপনাদের অবগত করতে হবে। 6 মাস পূর্ণ হলে মায়ের দুধের সাথে বয়স অনুযায়ী প্রমাণ মতো পরিপূরক খাবার খাওয়াতে হবে। অর্থাৎ যখন শিশুর বয়স 6 মাস পূর্ণ হবে তখন কিন্তু দুধের সাথে পরিপূরক খাবার তাদের খাওয়াতে হবে। পরিপূরক খাবার যেমন যথেষ্ট পুষ্টিকর হয় তা খেয়াল রাখতে হবে। দেখা গেল 6 মাস বয়স হয়ে গিয়েছে এবং এমন খাবার খাওয়াচ্ছেন যেটা পুষ্টিকর নয় বাচ্চার ক্ষেত্রে এবং আনহেলদি খাবার, সেটাও কিন্তু খাওয়ানো যাবে না। অর্থাৎ আপনাকে 6 মাস পরে কোনো শিশুকে যদি আপনি বাইরেকার কোনো খাবার খাওয়াতে চান তাহলে সেটা অবশ্যই হেলদি খাবার কিন্তু আপনাকে দিতে হবে, অর্থাৎ স্বাস্থ্যসম্মত। শিশুর যত্ন ও পরিচ্ছন্নতা। শিশু খাবার তৈরি করার আগে, শিশুকে খাওয়ানোর আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নিতে হবে। খাবার যেন কখনোই খোলা না থাকে, পরিশ্রুত পানীয় জল যেন খাওয়ানো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি যখনই বাচ্চার জন্য খাবার রান্না করছেন তখন কিন্তু আপনার হাত সাবান দিয়ে ধুতে হবে এবং খাওয়ানোর আগেও কিন্তু আপনাকে অবশ্যই হাত কিন্তু সাবান দিয়ে ধুতে হবে। আর খাবার যখনই আপনি খাওয়াবেন সেই খাবার যেন খোলা অবস্থায় কখনোই না থাকে, আপনি ঢেকে রাখবেন খাবার, সেই দিকে কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। এইভাবে অনেকগুলো পয়েন্ট আছে, আমি বেশি বড় করছি না। এখানে দেখতে পাচ্ছেন শিশুর বৃদ্ধির তদারকি, অর্থাৎ এই যে তদারকি বলা হয়েছে অবশ্যই ICDS কর্মী অর্থাৎ আপনাদেরকে করতে হবে। প্রতি মাসে শিশুর ওজন নেওয়ার প্রয়োজনীয়তা মাকে বোঝাতে হবে যে আপনি কোনো শিশুকে যখন আপনি আইডেন্টিফাই করলেন, চিহ্নিতকরণ করলেন যে বাচ্চা স্যাম, তখন আপনাকে সেই মাকে বলতে হবে যে কেন আপনি প্রত্যেক মাসে সেই শিশুর ওজন নেবেন এবং কী প্রয়োজন আছে সেটা কিন্তু আপনাকে বোঝাতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী মাকে পুষ্ট, স্বল্প পুষ্ট ও অতি পুষ্ট নির্ধারণ করার উপায় মাকে বোঝাবে এবং গ্রোথ চার্টের মাধ্যমে। প্রতি মাসে অঙ্গনওয়াড়ি কর্মী শিশুর ওজন গ্রোথ চার্টে ফেলে মাকে বোঝাবে শিশুর পুষ্টির অবস্থান। অর্থাৎ আপনি যখন দেখলেন যে শিশুকে আপনি একটা শিশুকে আইডেন্টিফাই করলেন এবং সেই শিশুকে যখনই আপনি প্রত্যেক মাসে ওজন করছেন এবং ওজন করে যে রেজাল্ট হচ্ছে সেই রেজাল্টটা কিন্তু গ্রোথ চার্টে ফেলে মাকে বোঝাতে হবে। অর্থাৎ সেই বাচ্চা আপনার উন্নতির দিকে যাচ্ছে কি না সেটাকে মাকে বুঝিয়ে বলবেন। মা যাতে নিজে শিশুর ওজনের উপর গুরুত্ব দেয় এবং গ্রোথ চার্ট দেখে বুঝতে পারে অঙ্গনওয়াড়ি কর্মীকে তা খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি যখন মাকে বোঝাচ্ছেন, শিশুর মাকে, সে আপনার উপর ওজন করছেন সেটার উপর গুরুত্ব দিচ্ছে এবং গ্রোথ চার্ট দেখে বুঝতে পারে এবং সেটা লক্ষ্য রাখতে পারে, সেটাও কিন্তু আপনাকে দেখতে হবে। শিশুর ওজনের অবস্থান দেখে মা কী পদক্ষেপ নিতে হবে তা কিন্তু বোঝাতে হবে। অর্থাৎ শিশুর যে ওজন দেখা গেল হয়তো বাড়ছে না কমছে, সেটা দেখে মা কী পদক্ষেপ নিচ্ছে, অর্থাৎ বাড়িতে গিয়ে মা শিশুর যে পুষ্টিকর খাবার সেটা দিচ্ছে কিনা সেটাও কিন্তু আপনাকে বোঝাতে হবে। মা সেই পদক্ষেপ নিচ্ছেন কিনা তার উপর অঙ্গনওয়াড়ি কর্মীকে বিশেষ নজর দিতে হবে। আপনাকে আগেই বললাম, এই যে আপনি যদি কোনো বাচ্চা এরকম পেয়ে থাকেন তো অবশ্যই মা বাড়িতে কী করছে, ভালো খাওয়াচ্ছে কি না, পুষ্টিকর খাবার খাওয়াচ্ছে কি না, সেদিকে কিন্তু আইসিডিএস ওয়ার্কার দিদিদেরকে আপনার বিশেষ নজর কিন্তু দিতে হবে। এখান থেকে আমরা দেখে নেব যে জন আন্দোলন পোর্টালে অর্থাৎ পোষণ অভিযান পোর্টালে 17 তারিখের কি থিম এবং অ্যাক্টিভিটি হবে সেটাও কিন্তু আমরা দেখে নেব। তার আগেই বলি, আপনাদের এই যে পিডিএফটি সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আপনারা দেখলেন ওজন নিয়ে অনেক ওয়ার্কার দিদিরাই কিন্তু স্যাম ম্যাম বা আন্ডারওয়েট, ওয়েস্টিং, স্টান্টিং এই বিষয়গুলো কিন্তু বুঝতে পারেন না। তো এটা দেখলে কিন্তু আপনারা অনেকটাই কিন্তু আপনাদের যে সমস্যা রয়েছে বা আপনাদের কনফিউশন সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো দেখে নেব, চলুন আমরা জন আন্দোলন পোর্টালে গিয়ে দেখে নেব যে 17 তারিখের কী থিম এবং অ্যাক্টিভিটি হবে সেটা আমরা সাবমিট করব। এখানে দেখতে পাচ্ছেন থিম হিসাবে যে থিমটা আপনারা 17 তারিখের জন্য সিলেক্ট করে নেবেন, আগেই বলেছিলাম management of malnutrition through implementation of CMM, এই যে মডেল আছে সেটাকে আপনাদেরকে সিলেক্ট করে নেবেন এটা 17 তারিখের জন্যে।
তারপরে এটা অবশ্যই আপনাদের সেন্টার লেভেলের হবে। প্রত্যেকটা ওয়ার্কার দিদিদেরকে বলবো আপনারা নিজেদের সেন্টার চুজ করে নেবেন। এবং অ্যাক্টিভিটি দেখুন এখানে কি করবেন। অ্যাক্টিভিটি এখানে দেখতে পাচ্ছেন 4 নম্বরের যে অ্যাক্টিভিটিটা রয়েছে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন 17 তারিখের জন্যে। Promote CMM protocol during VHSND and linking identified SAM MAM children to health services, এই যে অপশানটি রয়েছে সেই অপশানটা অবশ্যই আপনার 17 তারিখের জন্য সিলেক্ট করবেন এবং ডেটও আপনারা 17 তারিখ করে নেবেন, টু ডেট ফ্রম ডেট, এবং পার্টিসিপেশনের যে ডিটেলস রয়েছে সেটা আপনারা দিয়ে দেবেন। এবং ছবি যদি আপনারা ক্যাপচার করে থাকেন তো অবশ্যই আপনারা ছবি সাবমিট করবেন। ডেসক্রিপশন বক্সে আপনারা যেভাবে লিখেন সেইভাবে লিখেই আপনারা সাবমিট করবেন। তবে যদি না লিখেন তাতে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না, কারণ আমি এই কথাটা বারবার আপনাদেরকে রিপিট করি, কারণ অনেক ওয়ার্কার দিদিদেরকেই দেখেছি বারবার আপনারা কমেন্ট সেকশানে লেখেন যে ডেসক্রিপশন বক্সে আমরা কি লিখব। তো ডেসক্রিপশন বক্সে আপনি লিখলেও কোনো সমস্যা নেই, না লিখলেও কোনো সমস্যা নাই। যেগুলো আপনাদের লিখতেই হবে দেখুন সেগুলো কিন্তু স্টার মার্ক করা রয়েছে, এই যে রেড মার্ক দিয়ে কিন্তু করা রয়েছে স্টার মার্ক, অর্থাৎ এইগুলো যদি আপনারা ফিল আপ না করেন তাহলে কিন্তু সাবমিট করতে পারবেন না। তবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন বক্সে সেরকম কিন্তু কোনো রকমের চিহ্ন নেই বা অপশান নেই যে আপনাকে করতেই হবে। আপনি ফটো এবং ডেসক্রিপশন বক্স ফাঁকা রেখেও সাবমিট করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারলেন যে 17 তারিখে আপনাদের যে গুরুত্বপূর্ণ বিষয় এবং তার সঙ্গে আপনারা যে পোষণ অ্যাপে কাজ করছেন এটা কিন্তু ভীষণভাবে রিলেটেড। তো এই জিনিসগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন এবং যেসব দিদিদের সেন্টারে স্যাম বাচ্চা রয়েছে তারা ভালোভাবে তদারকি করবেন তাদের বাড়িতে গিয়ে কিভাবে আপনারা একটি বাচ্চা স্যাম ম্যাম বাচ্চাকে আইডেন্টিফাই করবেন সেটা কিন্তু বিস্তারিত আলোচনা করা হলো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।